দাড়ি টুপি দেখলে তো তালেবান হয়েই গেছে। আমাদের দেশে একসময় ভাইরাল ছিল, যারা দাড়ি রাখতো তাদের পিছনে লোক লাগা থাকতো। এই লোকটা হঠাৎ করে দাড়ি রাখছে, আসলে কি কোনো জঙ্গি সংগঠনের সাথে আছে কিনা? কি বলেন, ঠিক কিনা? কিছুদিন ভাইরাল ছিল। আমার যুবকরা যখন টাকনুর উপরে প্যান্ট এবং লুঙ্গি পায়জামা পরা শুরু করলো, ওদের পিছনে লাগা শুরু হয়ে গেছে। এই যুবকগুলো কেন সুন্নত পালন করে? সুন্নত পালন করলেই নাকি জঙ্গি, নাউজুবিল্লাহ। আপনারা এটা জানেন না? কয়েক বছর আগে কলেজ ইউনিভার্সিটিতে টাকনুর উপরে যারা পায়জামা পরে যাইতো তাদের বিরুদ্ধে লোক লাগানো থাকতো। এটা মনে হয় শিবির বা অন্য কিছু, বিভিন্ন কথাবার্তা বলা হতো। আসলে টাকনুর উপরে পোশাক পরা কি সুন্নত? উপরে পড়া কি সুন্নত, আর নিচে পড়া হারাম। পুরুষদের জন্য টাকনু গিরার নিচে পোশাক পরা কি হারাম। তবে আমার দেশের অনেককে দেখি স্টাইল করে লুঙ্গি পরে। লুঙ্গি যখন পরে, লুঙ্গিটা পরে নাভির নিচে একদম লজ্জা স্থানের কাছে, আবার ওইদিকে পায়ের নিচে এমন ভাবে পড়ে রাস্তা ঝাড়ু দিয়ে দিতে সামনে আগায়। মাঝে মাঝে আমি বলি, কিরে ভাই, আপনার লুঙ্গি এই বাজারে বা রাস্তায় তো লোক আছে, কেউ ঝাড়ু দিবে অথবা নাই দিকে, আপনার লুঙ্গি দিয়ে ঝাড়ু দিতে হবে কেন? তখন আসি দিয়ে হুজুর খেয়াল করিনি। আসলে সে স্টাইল করতে গিয়ে হারাম করছে। কি করছে? স্টাইল করতে গিয়ে কি করছে? কি শিখলাম? পোশাক পরতে হবে কিসের উপরে? টাকনুর উপরে। টাকনুর নিচে পুরুষের জন্য পড়া কি, আর মহিলাদের জন্য টাকনুর উপরে পড়া হারাম। মহিলাদের জন্য কি? টাকনুর উপরে পড়া হারাম। মহিলাদের জন্য পায়ের পাতা ঢেকে পড়লে আরো ভালো।